আজকে আন্তর্জাতিক ভাষা দিবস, চারিদিকে অনেক ন্যাকামো চলছে, আর আমাদের বাংলায় বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, ফুফা চাচার বাংলা ভাষা। হায়রে ধীরেন্দ্রনাথ দত্ত, তোমার নাম কেউ করে না, সবাই ভুলে গেছে। আজকে দেখুন ওই মুর্শিদাবাদে অধীরবাবু আব্দুল জব্বারকে নিয়ে অনেক চোখের জল ফেলছে। এই যে বাংলা ভাষার এই যে আন্দোলন, এই যে আন্তর্জাতিক ভাষা দিবস, 53 সালের 21শে ফেব্রুয়ারি জব্বার আর আব্দুল্লাহ জব্বারের মৃত্যু, এইসব নিয়ে অনেক ইতিহাস তৈরি করা হয়, অনেক ন্যাকামো তৈরি করা হয়। আসল ইতিহাস কি? আসল ইতিহাস কি? আসল ইতিহাস অত্যন্ত ঘৃণ্য। ওই বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বাংলাদেশ হওয়ার পরে শেখ মুজিবুর রহমান, তিনি ছিলেন এখানে এই অবিভক্ত বাংলার যে 46-এর দাঙ্গা, তার একজন অন্যতম নায়ক। দেশভাগ হওয়ার পরে যিনি যখন প্রাণ বাঁচাতে বাংলাদেশে পালিয়ে যান, সেই তিনি যারা যে সমস্ত মুসলিমরা বাংলাদেশে থেকে গেছিল, মানে পূর্ব পাকিস্তানে থেকে গেছিল, তারা যখন ওই পূর্ববঙ্গে মানে পূর্ব পাকিস্তানে উর্দুভাষী মুসলিমদের দ্বারা অত্যাচারিত হতে আরম্ভ করলো, তারা মনে করলো এটা কি হচ্ছে, আমাদের এই যে পাকিস্তান তৈরি হলো, স্বপ্নের পাকিস্তান, এখানে আমাদের ওপরে অত্যাচার চলছে। মুজিবুর রহমান হালে পানি পাচ্ছে না, তাই তার মনে হলো কিছু একটা করতে হবে। তাই ধীরেন্দ্রনাথ দত্ত 1948 সালে করাচিতে ভাষা দিবস যে আন্দোলন করেছিলেন এবং বাংলাকে রাষ্ট্রভাষার অন্যতম রাষ্ট্রভাষা করতেছিলেন, সেই জায়গাটাকে তারা টেনে নিল এবং সেই সুযোগটাকে তারা কাজে লাগালো। নিয়ে মোদের গরব মোদের আশা মোরি বাংলা ভাষা বলে এই মুজিবুর রহমানের নেতৃত্বে যারা বাংলাদেশি বাংলা ভাষায় কথা বলতো, তথাকথিত বাংলা ভাষায়, তারা আন্দোলন তৈরি করলো তাদের নিজেদের রক্ষার জন্য। আর ঢাল হিসেবে কাদের ব্যবহার করলো জানেন? ঢাল হিসেবে ব্যবহার করলো এই ধীরেন্দ্রনাথ দত্তের মতো হিন্দু বাঙালিগুলোকে। আর ওই বাঙালি সেন্টিমেন্টের হিন্দুগুলো বোকার মতো তাতে ঝাঁপিয়ে পড়লো, লক্ষ লক্ষ নিহত হলো, বিতাড়িত হলো। আসল চক্রান্ত কিন্তু ছিল ওই ওখান থেকে বাঙালি হিন্দুদের তাড়াতে হবে। ওই যে তথাকথিত বাংলাভাষী যে মুজিবুর রহমানের নেতৃত্বে যে মুসলিমরা ছিল, তাদের আসল লক্ষ্য ছিল কিন্তু ওইখান থেকে হিন্দু বাঙালিদের তাড়াতে হবে। যে কাজটা তারা 46 সালে এই অবিভক্ত বাংলায় করতে পারেনি গোপাল মুখার্জির জন্য, সেই কাজটা তারা পরবর্তীকালে পূর্ণ করলো ওই পূর্ব পাকিস্তানে গিয়ে। আর বোকার মতো বাঙালি হিন্দুগুলো ওখানে প্রাণ দিল। আরও গভীরে গিয়ে বলছি, ওই যে বাংলাদেশে যে উর্দুভাষী মুসলমানরা ছিল, তারা এই যে ওখানকার যে এই মুজিবুর রহমানের মতো বা আব্দুল জব্বারের মতো এই সমস্ত যে বাংলা ভাষায় যারা কথা বলতো, তাদেরকে মুসলমান বলে মনে করতো না, তাদের ঘৃণা করতো, তাদেরকে মালাউনের সমগোত্র বলে মনে করতো। তাই যেরকম আমাদের এই পশ্চিমবঙ্গেতেও আপনারা দেখবেন, এই গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ বা খিদিরপুর বা আমাদের পার্ক সার্কাস অঞ্চলে যে উর্দুভাষী মুসলমানরা থাকে, তারা কিন্তু বাঙালি ভাষী মুসলমানদের তাদের সমগোত্রীয় বলে মনে করে না। আর সেই পূর্ববঙ্গে, যে পূর্ববঙ্গের জন্য, যে মুসলিম বাংলার জন্য মুজিবুর রহমানের নেতৃত্বে লড়াই হয়েছিল, সেই জায়গায় তারা যখন পুরো পাকিস্তান দ্বারা, কারণ পুরো পাকিস্তান কন্ট্রোল করতো উর্দুভাষী মুসলমানরা, তাদের প্রতিনিধি হিসেবে যে উর্দুভাষী মুসলমানরা বাংলাদেশে ছিল, তাদের দ্বারা নিগৃহীত আরম্ভ করলো, ছোট চোখে দেখতে আরম্ভ করলো এবং মালায়নের সঙ্গে এক জায়গায় নামানো হলো। তারা তখন প্রাণ বাঁচাবার জন্য, তারা তাদের প্রাণ বাঁচাবার জন্য তারা কিন্তু এই তথাকথিত ভাষা আন্দোলন করলো। এর সঙ্গে কিন্তু এর গভীরেও আরও একটা বিরাট চক্রান্ত ছিল। সেই চক্রান্তটা কি? এই বাংলা ভাষার নাম করে যদি জাতীয়তাবাদের একটা উন্মেষ করা যায়, তার মধ্যে যদি আমরা আলাদা একটা রাষ্ট্র তৈরি করে নিতে হবে। আর তখনও বাংলাদেশে ম্যাক্সিমাম জমি জমা জায়গা বা সম্পদ ছিল কিন্তু সেখানকার বাঙালি হিন্দুদের কাছে। তাই সেই সুযোগে আমরা যদি একটা আলাদা রাষ্ট্র করতে পারি, তাহলে সেইটাকে কাজে লাগিয়ে এখানকার যে বাংলাভাষী, যে বাঙালি হিন্দু যারা রয়েছে, এবং তাদেরকে আমরা ওখান থেকে উৎখাত করতে পারবো। আর এই সেন্টিমেন্টে পা দিয়ে বাঙালি হিন্দু এর মধ্যে জড়িয়ে গেল। আর তার ফলশ্রুতি হলো কি, পাক সেনাদের অকথ্য অত্যাচার নেমে এলো কাদের ওপরে? মূলত বাঙালি হিন্দুদের ওপরে। সেই জন্য দেখবেন 65 সালের যুদ্ধে বা পরবর্তীকালে 71 সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানি সেনারা কিন্তু বেশি আঘাত করেছিল যারা বাংলাভাষী হিন্দু ছিল তাদের ওপরে, মনে রাখবে। এবং তারই ফলশ্রুতি হিসেবে আজকে 28% যে বাঙালি সেখানে ছিল দেশভাগের পরেও কমতে কমতে সেটা আজ 7%-এ এসে দাঁড়িয়েছে। ও আবেগপ্রবণ বাঙালি, এই হচ্ছে সত্যিকারের ইতিহাস, ভাষা দিবসের সত্যিকারের ইতিহাস। আজকে ওই টাকিয়াবাজ অধীর চৌধুরী ওই মুর্শিদাবাদে ভোটের ইলেকশনে জেতার জন্য যেহেতু মুসলিম প্রধান অঞ্চল, আব্দুল জব্বার আব্দুল জব্বার করে করে অনেক অনেক ন্যাকামো করবে ভাষা দিবস করে। কিন্তু জানবেন, আমি বলে রাখছি, ধীরেন্দ্রনাথ দত্তের নাম কিন্তু একবারও সে বলবে না। আর আমরা অতীতে কি দেখতাম, ওই সুনীল গঙ্গোপাধ্যায় যে হচ্ছে হিন্দু বাঙালি হেটার, হিন্দু কালচারের হেটার ছিল, সে ওই ইছামতি নদীর তীরে গিয়ে অনেক ন্যাকামো করতে বসে। ও গর্গ চ্যাটার্জি আর তৃণমূলের সেই সব বাংলাভাষী লিডারদের আমি বলছি, যারা আজকে আপনারা চোখের জল ফেলবেন, আচ্ছা বলুন তো, রামধনু কেন রংধনু হয়ে যায়? বাংলাদেশে নজরুল ইসলামের কবিতা সজীব করিব সে চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, যে বিখ্যাত কবিতা, সেই কবিতায় সজীব করিব মহাশ্মশান, তাকে আজকে পাল্টে দিয়ে সজীব করিব গোরস্থান করা হয়েছে। ও গর্গবাবু, ও তৃণমূলের কোনো ভাষা প্রেমিক, বাংলা ভাষা প্রেমিক, ও অধীর বাবু, বলেন না তো কেন আজকে নজরুলের কবিতাকে পাল্টানো হয়েছে বাংলাদেশে? এই বাংলায় কি আপনাদের একটাই মাত্র লক্ষ্য, কিভাবে মুসলিম ভোট পাওয়া যায় 30%? হিন্দুদের তো কোনো আলাদা অস্তিত্ব নেই, হিন্দু বাঙালির অস্তিত্ব হচ্ছে একমাত্র মুসলমানের। তাই মুসলমানের ভোটের জন্য যা যা ন্যাকামো করার দরকার আপনারা তাই করবেন। আপনারা ধীরেন্দ্রনাথ দত্তকে নাম উচ্চারণ করবে না, সারাদিন শুধু আব্দুল আর জাব্বারের জন্য চোখের জল ভাসাবেন। আর তারই ফলশ্রুতি হচ্ছে কিন্তু ওই পূর্ববঙ্গ শেষ, এ বঙ্গ শেষের পথে। আজকে দেখছেন না সন্দেশখালিতে কি হচ্ছে? আচ্ছা, ওখানে যে দেখছেন কোনো মুসলিম ঘরের মহিলাকে দেখছেন এসে আর্তনাদ করছে? করছে না। যারা করছে দেখবেন গায়ে সবারই শাঁখা সিঁদুর লাগানো, হিন্দু ঘরের মেয়ে। পরিচিত বলি, ওরা ওদেরটা করছে, কিন্তু আমি হতাশ, আমি চমকে উঠছি যে আমরা যা হিন্দুত্ববাদী, জাতীয়তাবাদী, আমরাও আমাদের বিভিন্ন স্ট্যাটাসে আমরা 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস করে ন্যাকামো করছি। আরে এটা কি কোনো ভাষা দিবস? এটা বাঙালি হিন্দুর চোখের জলের দিবস, এটা কোনো ভাষা দিবস নয়। আপনাদের বলি, আপনারা রাম নাম করেন, রাম নাম কথায় কথায় জয় শ্রীরাম বলেন, কিন্তু রামের আসল মাহাত্ম্য আপনারা বুঝতে পারেননি। ভগবান রাম বলেছেন কি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, সেই জননী, সেই জন্মভূমি, এই ২১শে ফেব্রুয়ারির জন্য আমরা বাংলাদেশে ছেড়ে চলে এসেছি, আমাদের চলে গেছে। এই একখণ্ড জমির ওপরে তিনটে চারটে কাঠি দিয়ে বেড়ার বাড়ি করে আমরা এখানে এসে জীবনযাপন করেছি। সেই ২১শে ফেব্রুয়ারি, সেই ২১শে ফেব্রুয়ারি, এই রক্তাক্ত ইতিহাস, এই মর্মান্তিক ইতিহাস ভুলে যাবেন না। কাজে এটি আমাদের ইতিহাস নয়, ২১শে ফেব্রুয়ারি আমাদের ভাষা দিবস নয়। আমাদের ভাষা দিবস হচ্ছে ২০শে সেপ্টেম্বর। বাঙালির ভাষা দিবস হচ্ছে ২০শে সেপ্টেম্বর। মনে পড়ে সেই দাড়িভিট, ইসলামপুর দাড়িভিট, যেখানে চাওয়া হয়েছিল অঙ্ক এবং ইতিহাসের শিক্ষক, সেখানে পাঠানো হয়েছিল উর্দু শিক্ষক, অথচ একটি উর্দু ছাত্র ছিল না। কারণ কি? চক্রান্ত। চক্রান্তটা কি? ছাত্রদেরকে বলা হতো, তোরা উর্দু ভাষা নে, যা খুশি তোরা লিখবি, প্রচুর নাম্বার পাবি। আর বাবা মারা যেহেতু নাম্বার ছাড়া আর কিছু জানে না, তাই তারা ওই উর্দু ভাষাই নিত, যা খুশি লিখত, পরীক্ষায় প্রচুর নাম্বার পেত। ধীরে ধীরে ওখান থেকে বাংলা ভাষাকে উঠিয়ে দেওয়া হতো, উর্দু তার জায়গা নিত। আর তারই প্রতিবাদে ওইখানে যে আন্দোলন হয়েছিল এবং তিনজন যুবক প্রাণ দিয়েছিল, ওইটাই হচ্ছে বাঙালির বাংলা ভাষা দিবস। ওই ২০শে সেপ্টেম্বরকেই বাংলা ভাষা দিবস হিসেবে পালন করুন। ওরা কি করছে না করছে আমাদের জানার দরকার নেই। তাই জাতীয়তাবাদী হিন্দুত্ববাদীদের বলছি, ২১শে ফেব্রুয়ারি আপনাদের স্ট্যাটাস থেকে মুছে দিন, মুছে দিয়ে ২০শে সেপ্টেম্বরকে আনুন। এবং ২০শে সেপ্টেম্বরের যে ইতিহাস, সেটাই কিন্তু মানুষ জানতে পারবে এবং তখন বলবে, আর ওই আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? বলবে না, বলবে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২০শে সেপ্টেম্বর, একে কি আমি ভুলিতে পারি? একে কি আমি ভুলিতে পারি? একে কি আমি ভুলিতে পারি?